ম্যানেজিং ডাইরেক্টর হলো এক একটা মহিলা, এক একটা ঘর, এক একটা ফ্যামিলি, আর এক একটা ফ্যামিলির ম্যানেজিং ডাইরেক্টর হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক একটা মহিলাকে বাছাই করেছেন, দায়িত্ব দিয়েছেন। সেজন্য ঘরের দায়িত্ব, এই যে রান্না করা, এই যে ঘর পরিষ্কার করা, এই যে ছেলেদেরকে মানুষ করা, এই দায়িত্বগুলো কার? মাদের। কার? মাদের। এই যে এত ম্যানেজিং ডাইরেক্টরের কাজ বাদ রাইখা বাহিরে বাহিরে ঘুরে, আছে না নাই? আছে, আছে। এত বড় দায়িত্ব রেখে বাহিরে নিয়ে ঘুরছে। সেজন্য আমার প্রিয় ভাইরা, প্রথম কথা হলো, বোনেরা, আপনারা ঘরে থাকুন, যদি বিশেষ প্রয়োজন পড়ে তাহলে বাহিরে যাবেন। যদি বিশেষ প্রয়োজন পড়ে তাহলে মেয়েরা ঘরের বাহিরে যাবে, আর সব সময় ঘরের ভিতরে থাকতে হবে। তাহলে প্রিয় ভাইরা আমার, প্রত্যেকটা মহিলাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিলেন ঘরের মধ্যে থাকার জন্য। আসলে এই নির্দেশটা কি আমার? নির্দেশটা কে দিয়েছেন? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ও বোনেরা, ও মেয়েরা, তোমরা ঘরের মধ্যে অবস্থান করো, ঘরের মধ্যে থাকো। বিশেষ প্রয়োজন পড়লে তাহলে তোমরা ঘর থেকে বাহিরে যাবা। বিশেষ প্রয়োজন পড়লে কোথায় যাবে? বাহিরে। ডাক্তার দেখানোর প্রয়োজন হলে মেয়েরা বাহিরে যাবে, আর পুরুষরা থাকবে বাহিরে। মেয়েরা থাকবে ঘরে, আর পুরুষরা থাকবে কোথায়? বাহিরে। আবার ঘুমের প্রয়োজন হলে আবার পুরুষরা ঘরের মধ্যে আসবে। ঘোষণাটা কার? এখন আমরা এই ঘোষণা কি মানি? মানে না, এখন সব হয়ে গেছে উল্টা। পুরুষ থাকে ঘরে, মেয়েরা থাকে কোথায়? মেয়েরা থাকে বাড়ির বাহিরে। সো সেজন্য এক একটা ফ্যামিলির মধ্যে কত যে ঝামেলা, বউ স্বামীর কথা শোনে না, মানে ঘরের ভিতরে বিশ্ব তৃতীয় যুদ্ধ শুরু হয়ে যায়। ও তার কথা শোনে না, হ্যাঁ তার কথা শোনে না। কেন? একটা মাত্র কারণ হলো এই যে সারাদিন মোবাইল দেখে, স্টার জলসা দেখে, আর ওই বাহিরে বাহিরে ঘুরে, মানে ঘুরতে যায়, এসব কারণে স্বামীর অর্ডার মানে না। বাস্তব, বাস্তব, বাস্তব। মাশাআল্লাহ। তাহলে প্রিয় ভাই আমার, এই যে সমস্ত বিষয়গুলো মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে নির্দেশ দিয়েছেন, ও মেয়েরা তোমরা ঘরের মধ্যে থাকো। মেয়েদের ঘরের মধ্যে কত কাজ, কত কি, এগুলো রাইখা বাহিরে বাহিরে করে, এটা কিন্তু ঠিক না।
সেজন্য আমার প্রিয় ভাইরা আমার, অন্য আরেকটি আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়ালইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন। এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষ এবং মহিলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, পুরুষ হোক মহিলা হোক, তাদের চোখকে নিচের দিকে রাখতে কে বলেছেন? চোখ নিচের দিকে রাখো, চোখ হেফাজত করো। মেয়েদেরকেও বলেছেন, পুরুষদেরকেও বলেছেন। ওয়াহফাজনা ফুরুজাহুন্না, এবং নিজেদের প্রাইভেটসকে হেফাজত করো। এবং তারপরে বললেন, নিজের দেহ থেকে শরীর জামাটাকে তোমরা সরিয়ে দিও না, নিজের দেহটাকে মানুষদেরকে দেখিও না। এবং সর্বশেষ বললেন, নিজের উন্নত বক্ষটাকে ওড়না দিয়ে গ্রাও করে ফেলো, নিজের বুকের উপরে, বুকের উপরে ওড়না দিয়ে পাকড়াও করে ফেলো। এখন ওড়না কোথায় দেয়? এই কথাগুলো বাসায় গিয়ে বলবেন, বাসায় মনে করে সবাই একটু বোনদেরকে, আপনার ওয়াইফদেরকে বলে দিবেন। ওড়না দিতে বলেছেন কোথায়? উন্নত বক্ষের উপরে, বুকের উপরে। আর ওড়না এখন দেয় কোথায়? গলার মধ্যে। কোথায় দেয়? কি উল্টা উল্টা হচ্ছে? মানে আল্লাহ যেই বিধান দিয়েছে সেই বিধান আমরা মানি না। অথচ মানে পর্দা করতে বলেছেন আল্লাহ, চোখকে হেফাজত করতে বলেছেন আল্লাহ, নিজের প্রাইভেটসকে হেফাজত করতে বলেছেন আল্লাহ, নিজের সৌন্দর্য দেহটাকে বার না করার জন্য নির্দেশ দিয়েছেন কে? এবং নিজের উন্নত বক্ষের উপরে ওড়না দিতে কে বলেছেন? এই একটি কথাও কি আমি নিজে বানিয়ে বলেছি? কে নির্দেশ দিয়েছেন? এগুলো আমাদের জানার দরকার আছে না? আমাদের বোনদের কাছে এই কথাগুলো পৌঁছানোর দরকার আছে না? এক একটা বাবাদের মেয়েদের কাছে এই কথাগুলো বলে দেওয়া বা শুনিয়ে দেওয়া ফরজ, ফরজ। কারণ এক একটা মেয়ের পিছনে যদি এক একটা মেয়ে জাহান্নামে যায়, চারজন করে পুরুষদেরকে নিয়ে জাহান্নামে চলে যাবে। কয়জন পুরুষ? চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। এক একজন মহিলা, এক একজন মহিলা জাহান্নামে যাবে তো চারজন করে পুরুষদেরকে নিয়ে জাহান্নামে চলে যাবে। আপনি বাবা হিসাবে কি দায়িত্ব পালন করেছেন? আপনি বড় ভাই হিসাবে দায়িত্ব কি পালন করেছেন? আপনি হাজবেন্ড হিসাবে কি দায়িত্ব পালন করেছেন? এরকম চারজন পুরুষদেরকে নিয়ে তারা জাহান্নামে চলে যাবে। সেজন্য প্রিয় ভাইরা আমার, বড় ভাই যারা আছেন, বাবা যারা আছেন, হাজবেন্ড যারা আছেন, আপনার দায়িত্ব আছে না এটা? এই জন্য প্রিয় ভাইরা আমার, এই পর্দার বিষয়গুলো জানাই দিবেন কাদেরকে? আমার বোনদেরকে, মাদেরকে। ঠিক আছে ইনশাআল্লাহ। এখন আমরা পর্দা তো ভালো করে করিই না, পর্দা আমাদের এটা মনে হয় না যে পর্দা একটা ফরজ বিধান, এটা কি মনে হয়? প্রিয় ভাইয়েরা আমার, রাস্তা দিয়ে বের হইলে মনে হয় বুড়া থেকে জোয়ান। গতকাল মাগরিবের সময় বলছিল, ওই যে ওই বাসাতে চশমাটা খুললে এমনি চাইছে দে, বাস্তব নাকি? এই 16 থেকে নিয়ে 50 পর্যন্ত এমনি চাইছে দে। নোয়াখাইল্লা ভাষায় কইতেছি, কিছু মনে কইরেন না কেন? এই যে চশমা খুললে যদি চশমা না থাকে, এই যে এমনে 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 চাইছে রে। আপনার চোখকে হেফাজত করতে কে বলেছেন? হাসতেছি, মানে একটু হাসি পাচ্ছে আর কি কথা বলতে গিয়ে। একটা 50 বছরের দাদি বের হয়েছে রাস্তা থেকে, কিংবা 50 বছরের নানি বের হয়েছে, নাতনি রেনিয়া, কারে নিয়া? নাতনি রেনিয়া বের হয়েছে, দাদি নাতি রেনিয়া বের হয়েছে, কিংবা নানি নাতনি রেনিয়া বের হয়েছে। নানি তো এমনি বুড়া, তার দিকে কে তাকাইবো? এখন তার বয়স এমনি 50 বছর, নানির সাথে কিংবা দাদির সাথে আছে 16 বছর কিংবা 17 বছর, 18 বছরের কচি সৈরসী সুন্দরী রূপসী একটা মানে নাতিরে নিয়ে বের হয়েছে। প্রিয় ভাইরা আমার, নানির বয়স তো এমনি 50-60 বছর, নাতনিরে নিয়ে বের হয়েছে। নানির শরীরে পর্দার কোনো অভাব নাই, হাত মোজা, পা মোজা, বোরকা দুইটা, দুই পাটের দুইটা বোরকা, এইসব পর্দা করে রাস্তায় বের হয়েছে। কিন্তু একটা 16, 17, 18 বছরের একটা নাতিরে নিয়া বের হইছে, নাতির হাত মোজাও নাই, পা মোজাও নাই, শরীরের মধ্যে কোনো বোরকাও নাই। বাস্তব নাকি অবাস্তব? আপনারা বলেন তো, 50-60 বছরের নানির দিকে, দাদির দিকে কেউ তাকাবে? যার পর্দা করার দরকার ছিল তার পর্দা নাই, তার বোরকা নাই। যার পর্দা কম করলেও চলতো, তার পর্দার কোনো অভাব। সেজন্য পর্দা কার উপরে ফরজ? যারা বয়স্ক মহিলা, তারা তো কোনো একটা কিছু মানে একটা ব্যবহার করলেই হবে, তার দিকে আর কেউ তাকাবে? তার তো সময় শেষ, ডেট এক্সপায়ার্ড, কি বলে এক্সপায়ার নাকি ডেট, হ্যাঁ ডেট শেষ। তো ওনার দিকে কে তাকাবে? তাকাবে তো 16 বছর, 17, 18 বছরের সেই নাতনির দিকে, নাতির দিকে। যার পর্দা করার দরকার ছিল তার পর্দা নাই, যার পর্দা মোটামুটি হলেও চলতো তার পর্দার কোনো অভাব। আমরা কোরআনের বিধান থেকে আসলে দূরে চলে গিয়েছি। সেজন্য আমার প্রিয় ভাইয়েরা, বোনদেরকে ঘরে থাকতে কে বলেছেন? নিজের চোখকে নিচের দিকে নামাতে কে বলেছেন? নিজের সৌন্দর্য এক্সপোজ করতে নিষেধ করেছেন কে? নিজের বক্ষের উন্নত বক্ষের উপরে পর্দা কে দিতে বলেছেন? সেজন্য এই কথাগুলো, গুরুত্বপূর্ণ কথাগুলো মানুষদের কাছে পৌঁছে দিবেন তো ইনশাল্লাহ। তার প্রিয় ভাইয়ের আমার, এইবার গুরুত্বপূর্ণ বিষয়ের মধ্যে আসেন। এই প্রত্যেকটা মহিলাদের জন্য, বোনদের জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 জন নারীকে মডেল হিসাবে এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ।
আমাদের জন্য যেমন মডেল রয়েছে, নারীদের জন্য কিছু মডেল মহিলা রয়েছে। তাদের জীবনী যদি একটু অনুসরণ করে চলতে পারে, তাহলে জান্নাতে যাওয়াতে কেউ আটকাতে পারবে না। 1 নাম্বার মডেল নারী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী বিবি হাজারা আলাইহিস সালাম। আমরা বলি বিবি হাজেরা, হাজেরা, বিবি হাজেরা বলি। মূলত নাম বিবি হাজেরা নয়, নাম হলো হাজারা আলাইহিস সালাম। নাম কি? 1 নাম্বার প্রত্যেকটা নারীদের মডেল হলো একজন নারী, তার নাম কি? বিবি হাজারা আলাইহিস সালাম। দ্বিতীয় নাম্বার হলো এই পৃথিবীর মধ্যে সব থেকে বড় কাফের মুশরিক ছিল ফেরাউন। এই ফেরাউনের স্ত্রী বিবি আসিয়া হলো প্রত্যেকটা নারীদের মডেল। তৃতীয় নাম্বার গোটা মহিলাদের মডেল হলো বিবি মারইয়াম আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা। চতুর্থ নাম্বার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব থেকে আদরের স্ত্রী আম্মাজান খাদিজাতুল কুবরা তাহেরা। পঞ্চম নাম্বার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব থেকে কুমারী স্ত্রী, কম বয়সের স্ত্রী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। 6 নাম্বার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা মেয়ে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হলেন গোটা পৃথিবীর মহিলাদের জন্য মডেল। এই ঘটনাগুলো আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাআল্লাহ। যতটুকুন পারি একটা একটা করে বলি, যদি না পারি আগামী জুমায় ইনশাআল্লাহ বলবো। 1 নাম্বার গোটা মহিলাদের জন্য মডেল হলো হযরত হাজারা আলাইহিস সালাম। নাম কি? হযরত হাজারা আলাইহিস সালাম। একটু মুখস্থ করে রাখবেন, যদি মোবাইল থাকতো ভিডিও করে লাইতেন আর কি, বুঝছেন না? সমস্যা নাই। তাহলে প্রিয় ভাইরা আমার, সকল মহিলাদের জন্য একজন মহিলা, 6 জন মহিলার মধ্যে অন্যতম মহিলা হলেন বিবি হাজারা আলাইহিস সালাম। এই মহিলার থেকে গোটা মহিলারা শিক্ষা নেবে যে কেমন তাওয়াক্কুল করতে হবে, আল্লাহর উপর কেমন ভরসা করতে হবে। তিনি কেমন ভরসা করতেন? ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। কোন মানুষ যদি আল্লাহর উপর পূর্ণাঙ্গ আস্থা রাখে, তাওয়াক্কুল করে, ওই আল্লাহ আমাদের জন্য যথেষ্ট, আমাদের রব আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। হযরত বিবি হাজারা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম তার বিবিকে এমন একটা জনমানবহীন জঙ্গলে নির্বাসন দিয়ে আসলেন, যেখানে কোনো মানুষ থাকে না, যেখানে কোনো পাখি থাকে না, যেখানে কোনো মানুষের বসবাস থাকে না, যেখানে মানুষ বসবাসের অযোগ্য, মানুষ বসবাসের অযোগ্য, এমন একটা জনমানবহীন জঙ্গলে হযরত হাজারা আলাইহিস সালাতু সালামকে রেখে আসলেন কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। শুধু এতটুকুই না, তার ছেলে ছিল শিশু ইসমাঈল আলাইহিস সালাম, শিশু ছেলে ইসমাঈল আলাইহিস সালাম।
শিশু ছেলে ইসমাইলকে সহ বিবি হাজার আলাইহিস সালাতু ওয়াস সালামকে সহ নির্বাসন দিয়ে আসবেন, এসে পড়বেন। এমত অবস্থায় বিবি মায়ার নজর একটি ডাক দিলেন, ও ইব্রাহিম, বুঝলাম না, এমন একটা জনমানবহীন জঙ্গলে যেখানে